সবাইকে জানাই শুভ মহালয়া। পিতৃপক্ষের অবসান ঘটে দেবী পক্ষের সূচনা হয়েছে। ভোরবেলা থেকেই চারিদিকে শিউলির গন্ধে মেতে উঠেছে পরিবেশ, আর মনে একটাই অনুভূতি সাড়া দিচ্ছে, পুজো এসে গেছে। পাড়ায় পাড়ায় থিমের লড়াই চলছে, কার মণ্ডপ, কার প্রতিমা, কার আয়োজন একটু অন্যরকম হবে অন্যদের তুলনায়। আর আজ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিউ ব্যারাকপুর সম্মেলনী সংঘের সামনে। তাদের কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতিতে প্রস্তুতি চলছে। তাদের এই ক্লাবের সদস্যরা কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত। আর আমি আজ ক্লাব কর্তৃপক্ষদের থেকে শুনে নেব তাদের এবছরের থিম সম্পর্কে। তাহলে চলুন তাদের সাথে কথা বলে নিই। এবছরের কি মাকে কি আপনারা থিমে বরণ করছেন নাকি সাবেকিয়ানায় বরণ করছেন?
হ্যাঁ, না, এবছর আমরা থিম পুজোই করছি। আমাদের থিম পুরনো জমিদার বাড়ির গরিমা। তো সেই জন্য কি হয়েছে যে দুটো বাড়ি, মাঝখানে যে গোল চাতাল থাকে আর তার মধ্যে ঠাকুর দালান। ঠাকুর দালান সামান্য উঁচু এবং আমাদের বৈষ্ণব মতে নয়, যেরকম আমরা শাক্ত মতে যে দুর্গাপুজো হয় আমরা সেইভাবেই মাকে বরণ করে নিচ্ছি এবছর।
আচ্ছা, এটা কি তাহলে থিম আর সাবেকি দুটোই মিলিয়ে?
হ্যাঁ, সাবিকিয়ানাকে সম্মান জানানোর জন্যই এবছরের আমাদের থিম। আমাদের থিমের নাম ছিল এবার পুজো বনেদিয়ানা। বনেদি বাড়ি যেরকম পুজো হয় আমাদের এক্স্যাক্ট সেই থিমটা ওই কথা মাথায় রেখে আমরা সেভাবে সাজিয়েছি।
আর প্রতিমাকেও কি সাবেকিয়ানাতেই সাজানো হচ্ছে?
একদম ডাকের সাজে, সাদা ডাক যেরকম পুরোনো দিনে হতো, সাদা শোলা ডাকের সাজে একচালা যেরকম ঠাকুর হয়, ঠাকুরটার হাইটটা একটু বড়, যেরকম লম্বা আর চওড়াটা ছোট হয় আমাদের ঠাকুর সেভাবেই। আর ঠাকুর করছেন শিল্পী বাপ্পা পাল।
আচ্ছা, আপনাদের এই পুজো কত বছরের?
এবার একষট্টিতম বছরে
মানে আপনাদের এখানে দর্শন যারা দর্শনার্থী আছে তারা কবে থেকে আপনাদের এই প্যান্ডেল পরিদর্শন করতে পারে?
আমরা চতুর্থী থেকেই খুলে দেবো, ওপেন করে দেবো। আশা করা যায় চতুর্থীর মধ্যেই শেষ হয়ে যাবে। চতুর্থী থেকে শুরু হয় আর দশমীতে একদম পঞ্জিকা মতে দশমীতেই আমাদের বিসর্জন হয়, আমরা এক্সট্রা রাখি না।
আচ্ছা, আমরা আর যদি যখন প্রচন্ড ভিড় হচ্ছে এখন প্যান্ডেলে, দর্শনার্থীরা বেড়েছে, তো সেই দর্শনার্থীদের ভিড় সামলানোর জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
না, এই জন্য প্রশাসন এবং আমাদের মাননীয় পৌরপ্রধানকে আমরা ধন্যবাদ জানাই। এবং তার সাথে সাথে যেটা করেছি, আমাদের এন্ট্রি আর এক্সিট দেখুন, আমাদের মাল্টিপল এক্সিট রয়েছে। আর যেহেতু গাড়িগুলো রাখার জায়গা করা হয়েছে, আমাদের সামনে একটা পার্কিং লট আছে পুকুরের পাশে, সেইখানে। আর আরও একটা বিকল্প রাস্তা আমরা করে রেখেছি, সেটা হচ্ছে সোজা সামনের দিক দিয়ে বাঁ দিক দিয়ে ঘুরে যাওয়া, যাতে করে এই চার মাথার মোড়টা থেকে চারটে দিকেই অ্যাক্সেস করা যায়। আর আমাদের স্বেচ্ছাসেবকরা তো রয়েছে, ক্লাব কমিটির মেম্বাররা রয়েছেন, প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই রয়েছেন, আমরা আছি, কোনো অসুবিধা হবে না।
আজকে তো মহালয়া, তো শেষ মুহূর্ত আর হাতে গোনা মাত্র কটা দিন, শেষ মুহূর্তে কতটা কতটা প্রস্তুতি চলছে?
আর কয়েকটা দিন, কয়েক ঘন্টা আমরা আশাবাদী। আমাদের অলমোস্ট শেষ হয়ে গেছে। আমাদের শিল্পী যা দাদারা আছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ, তারা না থাকলে এই প্যান্ডেল দাঁড়াতো না।
তো চেষ্টা করা হচ্ছে, আর ওনাদের উপর পূর্ণ আস্থা আমাদের আছে, শেষ তো হয়েই যাবে। আপনারা সবাই আসবেন।